বুধবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে বিজেপিকে তুলোধনা করলেন তৃণমূল সুপ্রিমো। তার সাফ কথা, আসল আন্দোলনে জল ঢেলে দিতে চক্রান্তের খেলায় নেমেছে বিজেপি। বিজেপি জেনে শুনে বন্ধ ডেকেছে, কারণ ওদের ডেড বডি চাই। আমরা শান্তি চাই, বিচার চাই, ওরা বিচার চায় না, তাই চক্রান্তের খেলায় নেমেছে।
বন্ধ রেখে দিয়েছে বিজেপি জেনে শুনে, কারণ ওদের ডেডেবডি চাই। আমরা শান্তি চাই, আমরা বিচার চাই, আমরা দোষী ব্যক্তির শাস্তি চাই, ফাঁসি চাই। আর ওরা দোষী ব্যক্তি যাতে ফাঁসি না হয়, বিচারের বাণী যাতে নীরবে নিভৃতে কাঁদে, ওরা কিন্তু আন্দোলনটাকে জল ঢেলে দিয়ে আসল আন্দোলন থেকে চক্রান্তের খেলায় নেমেছে, বাংলাকে বদনাম করার খেলায় নেমেছে। যে দল নির্ভর দলদাস, বিজেপি পার্টি একটা দলদাসের সরকার। এদের মতো নির্লজ্জ, এদের মতো অত্যাচারী, এদের মতো অহংকারী, এদের মতো কুৎসাচারী, এদের মতো অপপ্রচারকারী, এদের মতো চক্রান্তকারী আমি কোনো দিন দেখিনি। আমরাও ছাত্র রাজনীতি করেছি, আমরা বন্ধের রাজনীতি বিশ্বাস করি না। কিসের বন্ধ, কাকে নিয়ে বন্ধ? বন্ধ করলে যাও, আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বন্ধ করো, যিনি আজ পর্যন্ত শুধু এজেন্সি লাগিয়ে মানুষের ওপর অত্যাচার করা ছাড়া উত্তরপ্রদেশের ঘটনায় পদত্যাগ করেনি, রাজস্থানের ঘটনায় পদত্যাগ করেনি, আসামের ঘটনায় পদত্যাগ করেনি, কি মণিপুরের পরিবারগুলোর কাছে ছুটে যায়নি।
দলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসটিকে সমাজে নির্যাতিতার জন্য উৎসর্গ করেন মমতা। এ প্রসঙ্গে তিনি মহারাষ্ট্রের নির্যাতিত শিশু, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, মণিপুর, অসমের কথা উল্লেখ করেন।
যে যারা নির্যাতিত হয়েছেন, বিশেষ করে আরজিকরের আমার প্রিয় বোনটি যেভাবে নির্যাতিত হয়েছেন, এই কদিনে অনেক ঘটনা ঘটে গেছে। মহারাষ্ট্রে শিশুদের ওপর অত্যাচার হয়েছে, একবার নয়, পরপর দু তিনবার। উত্তরপ্রদেশে হয়েছে, রাজস্থানে হয়েছে, মধ্যপ্রদেশে হয়েছে, বিহারে হয়েছে, উড়িষ্যায় হয়েছে, মণিপুর তো আছেই, আসামেও হয়েছে। আমি সকল নির্যাতিত পরিবারদের এই দিনটিকে উৎসর্গ করে আমরা এই দিনটি উৎসর্গ করছি।
মমতার বক্তব্যে উঠে আসে পশ্চিমবঙ্গ ছাত্র পরিষদের ডাকা নবান্ন অভিযানের প্রসঙ্গ। নিজের দাবির সপক্ষে মুখ্যমন্ত্রী বলেন, কারা এসেছিল আন্দোলন করতে? ছাত্র সমাজ। জবাবও দিয়েছেন মমতা নিজেই। বলেন, যদি বাংলার মানুষ হন তাহলে নবান্ন চেনে না? ওদের অনেকে রাজভবনকে নবান্ন ভেবে ওখানেও ঢিল মেরেছে।
ডেড বডি নিতে এসেছিল। কারা এসেছিল আন্দোলন করতে? ছাত্রছাত্রীরা না guardian to call? Guardian to call. ছাত্রছাত্রীরা কেউ তোমাদের সাথে নেই, শুভ সমাজ নেই। যদি বাংলার লোক হয় তারা নবান্ন চেনে না, তারা রাজভবন চেনে না। রাজভবনের দক্ষিণ গেটেও ঢিল মেরেছে। এরা কারা? এরা কোথাকার? বাংলা সবাইকে গ্রহণ করে, সবাইকে আসন দেয়, সবাইকে অলঙ্কৃত করে, সর্বধর্ম মানে সবাইকে ভালোবাসে। কিন্তু কেউ যদি মনে করেন বাইরে থেকে এসে বাংলাকে অচল করবেন, বাংলাকে অশান্ত করবেন, তারা মনে রাখবেন বাংলার মৃত্যু নেই, বাংলা অচল হয় না।
মঙ্গলবার ঘটনায় পুলিশের প্রশংসা করেন মুখ্যমন্ত্রী। বলেন, পুলিশ নিজের রক্ত দিয়েছে, কিন্তু বিজেপির চক্রান্তের কাছে কোনো ডেড বডি তুলে দেয়নি। একই সঙ্গে এদিন বন্ধ সংক্রান্ত মামলাতেও হাইকোর্টের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী।
পুলিশ এতটাই সংযত ছিল, কারো মাথা ফাটিয়ে দিয়েছে, কারো চোখ কেড়ে নিয়েছে, কারো কান ফাটিয়ে দিয়েছে, কারো হাত পা ভেঙে দিয়েছে, তাও পুলিশকে আমি স্যালুট জানাই। ওরা সংযত থেকে নিজের রক্ত দিয়েছে, কিন্তু বিজেপির চক্রান্তের কাছে কোনো ডেড বডি তুলে দেয়নি। নিয়ে বলতে চাই না, কিন্তু জাজমেন্ট নিয়ে বলবার অধিকার আমি একজন আইনজীবী হিসেবে জিজ্ঞেস করছি। আমি আইনে প্র্যাকটিস করেছি অনেকদিন, কখনো কখনো বলুন, মহারাষ্ট্রের কোর্ট বন্ধকে নিষিদ্ধ ঘোষণা করতে পারে, সেখানে কারা অ্যাপ্লাই করেছিল? বন্ধ ডেকেছিল বিরোধী দল। মহারাষ্ট্র হাইকোর্ট বললেন বন্ধ ইল্লিগাল, বন্ধ হবে না। কেরালা হাইকোর্ট তার আগে বন্ধকে নিষিদ্ধ করেছেন, আরো অনেক কোর্ট করেছেন। কলকাতায় তো সাধারণ মানুষ আমি শুনেছি পিল করেছিল। আপনাদের উচিত ছিল না একটু নড়ে চড়ে বসার? আমি আইনজীবীদের বলবো, মনে রাখবেন, বিজেপিকে এই জায়গাটা কোর্টে ছেড়ে দেবেন না। মানুষ কোর্টে গিয়ে যেন বিচার পায়।
এদিন মুখ্যমন্ত্রীর প্রশ্ন, সিবিআই এ তদন্তভার নেওয়ার পর কতদিন অতিক্রান্ত হলো? 16 দিন। এখনো কেন বিচার হলো না?
16 দিন হয়ে গেল, কোথায় গেল বিচার? বিচার চাইতে হবে, বলতে হবে বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই।
এদিনের মঞ্চ থেকে কলেজের ছাত্রছাত্রীদের জন্য নতুন কর্মসূচিও তৈরি করে দিলেন মমতা। জানিয়ে দিলেন, আগামী শুক্রবার কলেজে কলেজে ফাঁসির দাবিতে আন্দোলন করবেন পড়ুয়ারা। পাশাপাশি ভুয়ো ভিডিওকে কাউন্টার করতে তাদের পুলিশের দ্বারস্থ হওয়ার নির্দেশ দিলেন দলনেত্রী।
আমি ছাত্রছাত্রী সমাজকে বলবো, আপনারা আগামী শুক্রবার কলেজের গেটে গেটে ফাঁসির দাবিতে এবং ফাঁসির দাবিতে আন্দোলনের দাবিতে ছাত্রছাত্রীরা আন্দোলন করবেন। আমি আমার সব ব্লকগুলোকে অনুরোধ করব, নেতৃবৃন্দরা যারা আছেন, কেন সোশ্যাল নেটওয়ার্ক করেন না? পার্টি যখন করছে আপনাকেও করতে হবে। You are bound to do it. All the MLA, all the MP, all the councillors, all the student leader, all the youth leader, সবাইকে আপনাদের কিন্তু এই ফেক ভিডিও কাউন্টার করতে হবে, ফেক ভিডিওর কাউন্টার করতে হবে, আর পুলিশের কাছে এফআইআরও করতে হবে। আমি আমাদের ব্লক প্রেসিডেন্টদের বলবো, সাথে ছাত্র যুব মহিলারাও থাকবে। শনিবার দিন সব ব্লকে ব্লকে মিছিল হবে, মানে 31শে আগস্ট সব ব্লকে ব্লকে মিছিল হবে, ধর্ণা হবে, মিছিল করে ধর্ণা হবে। শনিবার হাফ ছুটি, তাই বেলা 2টো থেকে 6টা পর্যন্ত ধর্ণা হবে, মিছিল হবে সব ব্লকে। আর 1 তারিখে আমি চন্দ্রিমাকে বলবো, ছাত্রীদেরও বলবো, মেয়েরা ব্লকে ব্লকে ধর্ণা আন্দোলন করবেন ফাঁসির দাবিতে এবং আইন বদলাতে হবে।
যারা ধর্ষণ করবে তাদের একমাত্র শাস্তি ফাঁসি। এই একটা কাজ করলে সব ঠান্ডা হয়ে যাবে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.